আপনারা চাইলে আমাদের সাথে অংশগ্রহণ করতে পারবেন, আমাদেরকে ফোন করুন স্ক্রিনে দেখানো নম্বরে। এছাড়া আপনারা আমাদের কাছে SMS করতে পারবেন স্ক্রিনে দেখানো নিয়মে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন দেশের প্রখ্যাত আর্থ্রোপ্লাস্টি ও ট্রমা সার্জন অধ্যাপক ডাক্তার আমজাদ হোসেন স্যার। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ স্যার আমাদের অনুষ্ঠানে আসবার জন্য। স্যার, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাইছি, আমরা যারা বয়োবৃদ্ধ আছি তাদের হাড়ের অনেক সময় সমস্যা থেকে থাকে এবং এই হাড় আমাদের শরীরটিকে ধরে রাখে, আমাদের কাঠামো তৈরি করে থাকে। এই রমজান মাসে তাদের জন্য বা এই হাড়ের যত্নের জন্য আপনার বিশেষ কোনো পরামর্শ দিয়ে আমরা আলোচনাটি শুরু করতে চাই।
আমি তো বলবো যে এটা খুবই একটা শুভ, মানে রমজান মাসে আমাদেরকে সচেতন হওয়ার একটা বড় সময়।
জি,
এই কারণে যে রমজান এমনিতেই যে কথা আমরা বলে থাকি যে ওজন কমানো একটা বড় সমস্যা হলো ওজন কমানোটা সারা
দরজাটা একটু চাপে দেন। ছেলেগুলো কি জন্য ডাক দেন দেখুক।
ওজন কম।
বছর ব্যাপী। কিন্তু কাজে রমজান মাসে একটা সুযোগ আসে, আমার আল্লাহ তাআলা একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে, তুমি যেমন
জি জি
সন্ধান সন্ধান।
দারিদ্র বা ক্ষুধা কাকে বলে এটা নিজে অনুভব করো এবং তোমার শরীরটাকেও তুমি শৃঙ্খলাবদ্ধ করো, তাকে নিয়ন্ত্রণে রাখো।
জি
যেমন আমাদের মুখকে আমরা নিয়ন্ত্রণ রাখছি, চোখকে নিয়ন্ত্রণ রাখতে বলা হচ্ছে, ঠিক শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ন্ত্রণে রাখা যায়। এই একটি মাস একটা বড় সুযোগ করে দিয়েছে। আমাদের সবসময় বলে থাকি যে ওজন হচ্ছে আমাদের বড় সমস্যা।
জি।
কাজে যদি এই সময় আমরা একটা খাওয়া নিয়ন্ত্রণ করি, আমরা যদি এমন কোনো খাদ্য খাবো না যেগুলোতে আমাদের ওজন বৃদ্ধি করতেছে, পাশাপাশি কিছু কিছু খাদ্য আছে যেগুলো আমাদের বুট, যেমন মুসুরের ডালের বেসন তৈরি করে বিভিন্ন রকমের খাদ্য তৈরি করা হয়, রসালো খাদ্য, ইফতারির সময় যে খাদ্যগুলো ইফতারিতে দেওয়া হচ্ছে, এবং এগুলো আমাদের শরীরের জন্য বেশ ক্ষতিকারক। কারণ